ফরজ নামাজ পড়ে জুমার দিন দুই রাকাত পড়িয়া আস্তা মসজিদ খালি, ঠিক না নি? এরপরে কিতা সুন্নত আসেনি না নাই? মাত্তা নাই নি আপনার? আসেনি? আছে। হ্যাঁ, সুন্নত পড়ে খালি ও দুই রাকাত পড়িয়া ইমাম সাহেবের দোয়া করলা, সারা মসজিদ খালি জুমার দিন। এই রোগ আপনার মাঝে আইসে নি না আছে? আপনার আর মসজিদ এইটা রোগ আসেনি? আল্লাহ আল্লাহ আপনার হেদায়ত নসিব করতা হোক, আমিন। নমাজ বেশি বেশি করে পড়তাম রাজি নি হোকা? নমাজ পড়লে আল্লাহ খুশি হইবা না বেজার হইবা? খুশি হইবা, হইবা তো ইনশাল্লাহ খুশি হইবা। তো হাজিরিন একরাম, আমরা নামাজ খান শুদ্ধ করতাম, সুন্দর করতাম। খান নমাজ কবুল হইব যে মানছে সত্য কথা কইবা, হালাল খাইবা, ঠিক না নি? যার সুরা কেরাত শুদ্ধ হইব নাকি তখন এক মনে এক ধ্যানে যে নামাজ পড়বা, নমাজের যত হুকুম আহকাম আছে, শর্ত সারাইত আছে, পালন করি নামাজ পড়বা, তারার নমাজই আল্লাহর দরবারে কবুল হইব। আর যদি ত্রুটি বিচ্যুতি থাকে এই নমাজ কবুল হবে না, ঠিক না? ঠিক। যখন আপনার নমাজ খান শুদ্ধ হইতো না, খালি শুদ্ধ হইতো না কবুলত হইতো, কবুল হইতো নি? তাইলে আমরা আজকের তাকি আমার ওয়াজ শেষ, আজকের তাকি আমরা ওয়াদা করতাম হইব যে আমরা হারাম খাইতাম না, রাজি নি? ওই গেছে তো অনেক তো হরিয়েছে আরো সমস্যা। সুদ ছাড়া লাগবো নি না দৌড়া লাগবো? ঘুষ ছাড়া লাগবো না দৌড়া লাগবো? ছাড়া লাগবো নাকি? দেখো নবীজি ফরমাইন, যার নমাজে তার তার গুনার কাছ থেকে বিরত রাখতে পারে না, তার নমাজ আল্লাহর দরবারে কবুল হয় না। নাউজুবিল্লাহ হোকা। দশ প্রকার মানুষের নামাজ কবুল হয় না, তার মধ্যে এক প্রকার হইল যে মানুষ নামাজও পড়ে অথচ মিছা মাতে, নামাজ পড়ে মিথ্যা সাক্ষী দেয়, সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, গাঞ্জা খায়, আফিন খায়, হে মিথ্যা সাক্ষী দেয়, তারে তো তার নামাজে তার গুনার কাছ থেকে বিরত রাখতে পারলো না। জাইনা রাখুন যান এই ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। খোকা নাউজুবিল্লাহ মিন জালিক। আমার আল্লাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজে মানুষে মন্দ এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। সুতরাং আজকে তাকে আমরা হারাম ছাড়তাম হইব, হারাম খাস ছাড়তাম হইব, হারাম খাওয়া হৌকাতে ছাড়া লাগবো না নি? রাজিনি রাজিনি খারা খারা রাজি একটু হাত তুলে দেখাও, নারায় তাকবীর, আরো জোরে হোক নারায় তাকবীর, নারায় রিসালাত। তাইলে নমাজ খান কবুল হইতে আল্লাহর ওয়াস্তে হইয়া আজকে থেকে আমরা সব খারাপ খাস মন্দ খাস ছাড়ি দিতাম হইব, আল্লাহ তৌফিক দিতা। আজকের তাকি আমরা সকলে সত্য কথা হওয়া লাগবে। কি জাত কথা হোক? রাজিনি রাজিনি খারা খারা রাজি একটু হাত তুলে দেখাও আল্লাহ, নারায় তাকবীর, নারায় রিসালাত। আল্লাহ সকলে সত্যবাদী বানাই হোক, আমিন।
নবীজির সুন্নত অনুসরণ করতাম হইব। ওই যে ঈদে মিলাদুন নবী মাহফিল তো করাই যাচ্ছি, কিন্তু নবীজির সুন্নত আদর্শ যদি মানি না তাইলে খালি করাইলে কামাইব নি খোকা। নবীজির সুন্নত আদর্শ আমরা বাস্তবায়ন করতাম। আমরা যদি করি না, পালন করি না, খে করবো? কোনো কাফিরে করবো নি খোকা, কোনো ইহুদি নাসারে করবো নি খোকা। এটা তো আরো নবীর সুন্নত আদর্শ উঠাই তো সাথ, ঠিক কিনা না? আর আমরা মুসলমান হইয়া আমরা নবীর আদর্শে হে জলাঞ্জলি দিরা, আদর্শরে আমরা খবর দিরা। আল্লাহ কিয়ামতের দিন আমরা কি জবাব দিব? আমরা যদি এই নবীজির সুন্নতরে জিন্দা করি, এই ফিতনার যুগে একটা সুন্নতরে যদি শক্ত করে ধরি, কিয়ামতের দিন নবীজি ফরমাইন আমার উম্মতরে আল্লাহ একশো শহীদর সব দান করে দিবা। এক শহীদর সব দি বন্দা জান্নাতে যাইব কি, আর নিরানব্বইটা শহীদর সব বন্দারে হাদিয়া হিসেবে আল্লাহ দান করে দিবা। আল্লাহ আর নবীজি প্রত্যেকটা সুন্নতরে জিন্দা করার আমরা তৌফিক দিতা হোক, আমিন। একটু জোরে হোক আমিন। নবীজির সুন্নত আমরা জিন্দা করতাম চাইনি না চাই না? তাইলে ফরজ নামাজ খালি পড়তাম না সুন্নতও পড়তাম? পড়বা তো ইনশাল্লাহ। না আহলে হাদিসের কথা অনুযায়ী খালি সুন্নত উন্নত সকলটা ছাড়ি দিবা, দোয়াও ছাড়ি দিবা। দোয়া ছাড়াই না যান, সকলে মিল্লা দোয়া করেন যান, সম্মিলিত দোয়া করলে দোয়া লগে লগে কবুল। সুবহানাল্লাহ হোকা। এর লাগি আমরা সম্মিলিত দোয়া করি, সবাই মিল্লা দোয়া করলে ফিরিস্তা করলে লগে লগে আমিন আমিন কই, ও দোয়া কবুল হয়ে যায় তাড়াতাড়ি। এর লাগি প্রত্যেক ফরজ নামাজ পড়ে গুরুত্ব দিয়ে দোয়া করেন যান, শেষ রাত্রে দোয়া করেন যান, এইগুলা আল্লাহর দরবারে কবুলযোগ্য। তো আমি আমার বক্তব্য এখন শেষ করে দিয়ার আমরা প্রধান অতিথি সাহেব আইছেন, আলহামদুলিল্লাহ হোক, আমরা বয়ান দিবা। তো আমি কইতাম চাই আর যে আমরা জান্নাত যদি যাইতাম চাই তাইলে সাতটা গুণ আল্লাহ কইছেন থাকতে হইব। এক নম্বর হইল নামাজ পড়তাম খুশু খুশুর সাথে, দুই নম্বর অনর্থক কথা এবং কাজ তাকে নিজরে বাঁচাইয়া রাখতাম, তিন নম্বর হইল মালর জকাত দিতাম, দান সদকা করতাম, চার নম্বর হইল জিনা ব্যভিচার তাকে নিজরে হেফাজত করতাম, পাঁচ নম্বর হইল ওয়াদা করলে ওয়াদা খান ঠিক রাখতাম, ছয় নম্বর আমানত খান ঠিক রাখতাম, সাত নম্বর হইল নমাজের হেফাজত করতাম। নমাজের হোকা ও শেষ আমার ওয়াদ, নমাজের হেফাজত করা মানে কিতা? পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ চালাইয়া যাইতাম, মাঝখানো বিরতি দিতাম না। এখন যদি কই একত পড়লাম চাইরত না পড়লে কি তৈব, দুইত পড়লাম তিনত পড়লাম না, তাইলে একটা হাদিস হাদিস শরীফ আনছই, এক ব্যক্তি রাস্তাত শয়তান রে ভাইয়া কইল, ভাই শয়তান, আমি তোর লাখান খাঁটি শয়তান হইতাম চাই, আমার একটা আমল বাতাই দে। তখন শয়তানে উঠা কইল, তুই আমার লাখান খাঁটি শয়তান হইতে কেনে? বলে আমি তোরে বালা ভাই। বলে দিলে জানে বালা হয়। বলে ওই দিলে জানে বালা হয়। বলে তো দুইটা কাজ করি লাইস, এক নম্বর হইল কথা কথা যদি মিথ্যা কথা কইতে পারস, আর দুই নম্বর হইল নমাজও অলসতা করতে পারস, আমার লাখান খাঁটি শয়তান হইতে পারবে। তখন সেই ব্যক্তি উঠা কইল, আল্লাহর কসম দিয়া কইয়ার আমি আর মিথ্যা কথা কইতাম না, আল্লাহর কসম আমি আর নমাজ ছাড়তাম না। তখন শয়তানে উঠা কইল, আমিও আল্লাহর কসম দিয়া কইয়ার আমি আর কোনোদিন আমার গোপন কথা কোনো বনি আদমের কাছে প্রকাশ করতাম না। বলে আর করিস না, আমরা তো জানি দিলাম, ঠিক কিনা না? তাইলে নমাজ অলসতা করলে এই ব্যক্তি কি হোকা খাঁটি শয়তান, মিথ্যা কথা কইলে এই ব্যক্তি কি খাঁটি শয়তান। এখন আমরা খাঁটি শয়তান হইতাম চাই না খাঁটি মুসলমান হইতাম চাই? আরো যদি হোকা খাঁটি শয়তান না মুসলমান?
এই জন্য তো নবীজি ফরমাইছেন যে নমাজ ছাড়ি দিল সে কাফিরের কুফুরির নিকটবর্তী হয়ে গেল। মুসলমান আর কাফিরের মধ্যে পার্থক্য হইল নামাজ। মুসলমানে নামাজ পড়ে, কাফিরে নামাজ পড়ে না। সুতরাং যে মুসলমান হইয়া নামাজ পড়তো না, কিয়ামতের দিন তার হাসর হইব ফেরাউনের সাথে, হামানের সাথে, উবাই ইবনে খালফের সাথে। জুড়ে হোক নাউজুবিল্লাহ। মুসলমানের বাচ্চা তার হাসর কেন কাফিরের সাথে হইতো, যেহেতু তার আমলের মাঝে চরিত্রের মাঝে নামাজ নাই, ঠিক কিনা না? তাইলে আমরা হাসর ফেরাউনের লগে হইতো, হামানের লগে হইতো, আমরা চাইনি। উমাইয়া ইবনে খালফের লগে হইতো, চাইনি। জোরে হোকা চাইনি? চাই না। আরো জোরে হোকা চাইনি না? মুসলমানের সাথে হইতো, নমাজির সাথে হইতো, রুকুকারীদের সাথে হইতো, সেইটাকারীদের সাথে হইতো, চাইনি না চাই না? আরো জোরে হোকা চাইনি না চাই না? নমাজের হেফাজত আল্লাহ তৌফিক দিতা হোকা, আমিন। আল্লাহ ফরমান এই সাতটা গুণ যদি থাকে, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, এরা এবার জান্নাতের উত্তরাধিকারী জান্নাতুল ফিরদাউস হোকা সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আস্তাগফিরুল্লাহ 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 আযীম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة الحسنى للمتقين والصلاة والسلام على سيد المرسلين محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه وأهل بيته ومن تبعه إلى يوم الدين أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, আমরা রে মাফ ফরমাও, খাস করে আমরার মায়ের মাই বাপ রে মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা তামাম রে মাফ ফরমাও, খাস করে আতরাফের জামিয়ে মুর্দে গান রে মাফ ফরমাও। আল্লাহ এই মাহফিলে তোমার বান্দা বান্দি হলে মুক্ত হতে সাহায্য করছেন, দান সদকা করছেন, তামাম সদকাত রে কবুল ফরমাও।